প্রত্যেক সাংবাদিক বন্ধুদের নমস্কার। মাননীয় কেয়ারি উপস্থিত আছেন, মাননীয় দীপাঞ্জন দা উপস্থিত আছেন। আমাদের এখানকার যিনি বিধায়ক, সেই বিধায়কের একবার এখানে প্রশাসনিক মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী এসেছিলেন। আমাদের গুর্খা গ্রাউন্ডে একটা স্টেডিয়াম বহুদিন আগেই হয়েছে, কিন্তু সেটা কি কাজে লেগেছে জনসাধারণের আমরা জানি না। তা সেই মিটিংয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এত নিজে পেট ভরালে হবে, একটু সবাইকে দিয়ে দিয়ে খাও। একজন মুখ্যমন্ত্রী একজন বিধায়ককে বলছেন যে তিনি যে তোলা তোলেন বা তিনি যে কাটমানি খান, সেটা আমরা কেউ বলিনি, বিজেপির কোনো নেতা বলেনি, স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন। এই হচ্ছে বিধায়কের গুণ। আর দ্বিতীয়ত ইদানিং আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার যিনি এমপি রচনা ব্যানার্জি, তাকে তিনি তো কোনো মিটিংই তাকে ডাকেন না, পেছনে ব্যানারে পর্যন্ত তার ছবি থাকে না, সেই নিয়েও অনেক অভিযোগ। এবং মাঝে মধ্যেই দেখা যায় যে এমপি ওনার বিরুদ্ধে বলেন। সুতরাং এই মতো অবস্থায় আমি মনে করি যে এই বিধায়কের দ্বারা এই চুঁচুড়া বিধানসভায় মানুষের অন্তত উপকার করা সম্ভব না। সেই জন্যই বিধায়কের পরিবর্তন যত শীঘ্র সম্ভব এবং তাকে প্রাক্তন করাই হচ্ছে আমাদের কাজ। তাই আমি আপনাদের মাধ্যমে সবাই জনগণের কাছে জানাতে চাই যে এই বিধায়ককে পরিবর্তন করা হোক। দীপাঞ্জন।
সারা পশ্চিমবাংলায় নির্বাচনী যে পরিবেশ তৈরি হয়েছে, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেটাকে কেন্দ্র করে সমস্ত বিধানসভাতেই আমরা চার্জশিট পেশ করছি। চার্জশিট কেন? যারা সেখানের বিধায়ক আছেন, যারা সরকারে আছেন, তারা গত পাঁচ বছরে কি করলো, তারা কি কি ত্রুটি করলো, এটাও জনতার জানা উচিত। সমাজের সামনে সেই বিষয়গুলো সামনে আনা উচিত। এরপরে আমরা আমাদের ম্যানিফেস্টো প্রকাশ করব যে আমরা কি করতে চাই। মোদিজি গভর্নমেন্ট সরকারে আসার আগে বলেছিলেন যে আমরা প্রত্যেক বছর রিপোর্ট কার্ড পেশ করব, আর উনি করছেন। যে উনি সরকারে আসার পরে, প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রত্যেক বছর ভারতবর্ষের কি কি বিকাশ হচ্ছে, কোন কোন ক্ষেত্রে বিকাশ হচ্ছে, সেটা উনি সবার সামনে রাখছেন। সেরকম আমরাও যখন আগামী দিনে আমরা এখান থেকে জিতবো, যখন আমরা এখানে সরকার তৈরি করব, আমরাও প্রত্যেক বছর রিপোর্ট কার্ড দেবো যে আমরা কি করেছি। কিন্তু আজকের এমন অবস্থা, এমন একজন ব্যক্তির সম্বন্ধে আমরা ব্যক্তি বা ব্যক্তির নাম নিয়ে তুলি না, ব্যক্তির বিরুদ্ধে বলি না, কিন্তু এমন একজন ব্যক্তি গত তিনবারের বিধায়ক এখানে, কিন্তু তিনি যে ধরনের সামাজিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করেছেন, যে ধরনের অভব্য আচরণ করছেন মহিলাদের সঙ্গে, কিছু বিষয় চার্জশিটে এসছে, আমরা সেই শব্দগুলো আমরা মাইকের সামনে বলতে চাইছি না, যে যে বিষয়ের সঙ্গে তার নাম জড়িয়ে উঠেছে, যেভাবে আমাদের রাজনৈতিক কর্মীদেরকে উনি দাঁড় করিয়ে নিজে হাতে মারধর করেছেন, এত একজন বয়স্ক লোক তিনি নিজে এই ধরনের রাস্তায়, যেটাকে আমরা চলতি কথায় গুন্ডামি বলি, এই ধরনের করছেন। বাকি করাপশনের চার্জে কাটমানির ক্ষেত্রে ওনার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেটা গৌতম দা বললেন, কেয়াদিও বললেন, তিনি নিজে সর্বসমক্ষে বলেছেন যে একটু কম খাও, ভাগ করে খাও। তো এক তো তার নেত্রী স্বীকার করে নিচ্ছে যে খাওয়া উচিত, ভাগ করে খাওয়া উচিত, মানে কতটা খাচ্ছে যে তার ক্ষমতার বাইরে যাচ্ছে। এই বাকি পুকুর ভরাট থেকে শুরু করে বিভিন্ন বিষয় আজকে আমরা সবার সামনে তুলে ধরছি এবং এই চার্জশিট আপনাদের মাধ্যমে চুঁচুড়া বিধানসভার সমস্ত যে সাধারণ মানুষ তাদের সামনে আমরা নিয়ে আসতে চাই যে তারা বিচার করুক যে তারা যাদেরকে জিতিয়ে নিয়ে এসেছিলেন তারা তিনি আমাদের কি কি পরিষেবা দিয়েছেন। আজকে হসপিটাল ব্যবস্থা নিয়ে কেয়াদি বলেছেন যে হসপিটালের কি অবস্থা আছে, একটা সিন্ডিকেট চলছে ওখানে। হসপিটালে সাধারণ মানুষ, আমি নিজে প্রত্যেক দিন তিনটে থেকে চারটে রোগী আমার কাছে রেগুলার, যাদেরকে কলকাতায় ট্রান্সফার করে বা কোথাও এইমসে ব্যবস্থা করে বা ভুবনেশ্বর বা দিল্লিতে পাঠাতে হচ্ছে, কেন চুঁচুড়াতে হাসপাতালে ট্রিটমেন্ট হচ্ছে না। একটু সিরিয়াস হয়ে গেলেই সঙ্গে সঙ্গে বলে কলকাতায় নিয়ে যান, আর সঙ্গে সঙ্গে বলেই হচ্ছে যে তো নাহলে অন্য জায়গায় নিয়ে যান। আর কলকাতায় স্বাস্থ্য অবস্থা, আমরা যদি আজকে চার্জশিট কলকাতার বিষয় নয়, সেখানেও যখন আমরা ভর্তি করতে যাই সেখানে সিন্ডিকেট এমন ভাবে চলে যে সাধারণ মানুষ বেড পায় না, চিকিৎসা পায় না। তো মানুষের যে ন্যূনতম পরিষেবা, সেই পরিষেবা আমরা দিতে পারছি না। আর রাস্তা যেটা মিনিমাম আমাদের দরকার, সেই রাস্তাঘাটের অবস্থা খুব শোচনীয়। এরকম অবস্থায় আমরা যে চার্জশিট পেশ করেছি, বাকি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।
তার আগে আমরা একটু দাঁড়িয়ে চার্জশিটটা দেখাই।
আমরা একবার চার্জশিটটা পেশ করে নিচ্ছি।
এটা এই পেজটা
এই
বা দুটো দিলেও
पांडे एक बढ़िया से फोटो ले लेना।
ले रहे हैं। हम्म, हो गया, मैं ले लिया, आपको दे दूँ।
হয়েছে।
দাঁড়া,
ঠিক আছে, ওকে, thank you.
দিন কপি আমাদের দিন।
দিদি, সাধারণত আপনারা আজকে এটা করছেন, চার্জশিট কথাটা ব্যবহার করছেন। চার্জশিট সাধারণত আমরা দেখে থাকি বা সবাই জানা থাকে পুলিশ প্রশাসন ব্যবহার করে, এই কথাটা ব্যবহার করতে হলো কেন?
পুলিশ প্রশাসন যদি নিজের কাজ করতেন সঠিকভাবে, তাহলে আমাদের কি আর চার্জশিট দেওয়ার প্রয়োজন পড়তো? পুলিশ তো এখন দলদাসের মতন কাজ করছে, পার্টির ক্যাডারের মতন কাজ করছে। কোথাও জুতো খুলে খালি পায়ে খিচুড়ি বিতরণ করছে, কোথাও আবার স্টেজে গিয়ে আমরা ওই খেলা হবে খেলা হবে তারা নাচ করছে। পুলিশ যদি কাজ করতেন তাহলে আমাদের তো চার্জশিট দেওয়ার প্রয়োজনই বোধ করতো না।
চার্জশিটের সঙ্গে রাজনীতির সম্পর্কটা কি দেখাচ্ছে?
রাজনীতি কিছু নয়, আমরা চাইছি চুঁচুড়ার মানুষ জানুক যে আপনাদের বিধায়ক আপনাদের জন্য কি কি করেননি। সংকল্পপত্র তো আমরা পেশ করবো যে আমরা কি কি করব, গোটা রাজ্যের জন্য আমরা কি কি করব, চুঁচুড়া বিধানসভার জন্য কি কি করব, কিন্তু কি কি পায়নি, কি কি পেতে পারতেন এবং কি কি পরিষেবা থেকে তারা বঞ্চিত রয়েছেন, তাদের তো জানার অধিকার রয়েছে, কারণ তারাই তো ভোটদাতা, তাদের ভোটেই তো জনপ্রতিনিধি হয়েছেন এখানকার বিধায়ক।
চার্জশিটে যা বলছেন আপনারা যে মানুষ কি পেয়েছে পায়নি, সেখানে বেশিরভাগটাই এটা যেটা সারাংশ বললেন আর কি, পুরোটা হয়তো নয়। সারাংশ তো দেখা যাচ্ছে অসিত মজুমদারেরই ব্যক্তিগত বিষয়গুলো তোলা হয়েছে, মানুষের কাজের যেখানে ব্যাপার নেই, পুরোটাই চুঁচুড়া কেন্দ্রিক। সাতখানা পঞ্চায়েত আছে হুগলি চুঁচুড়া, মানে সরি চুঁচুড়া বিধানসভা এলাকায়, পঞ্চায়েতের কোনো কথাই নেই, একজন ডেপুটি মেয়রের সেটাও ব্যক্তিগত বিষয়, ডেপুটি প্রধানের আর কি।
ব্যক্তিগত কি করে হলো? এই যে অসিতবাবু, তিনি তো জনপ্রতিনিধি, তিনি তো ব্যক্তিগত হিসেবে অসিত মজুমদার হিসেবে যদি আজকে কোনো মহিলাকে তিনি অভব্য আচরণ করতেন, তাকে তিনি বাইরে থাকতে পারতেন? পারতেন না। ব্যক্তিগত কি করে হলো? তিনি যখন নিজের প্রভাব খাটিয়ে অনৈতিকভাবে জমি দখল করছেন, পুকুর ভরাট করছেন, সেটা ব্যক্তিগত? সেটা পরিবেশের ব্যাপার কবে থেকে ব্যক্তিগত হলো দাদা? আমার তো জানা নেই অন্তত। উনি ব্যক্তিগতভাবে যদি হতো তাহলে এই যে হাসপাতাল, যেটা জনস্বাস্থ্যের বিষয়, মানুষের স্বাস্থ্যের বিষয়, সেটা তো ব্যক্তিগত নয়, এটা তো জনগণের বিষয়, তো কোনোটাই ব্যক্তিগত নয়। অসিতবাবুর সঙ্গে ব্যক্তিগতভাবে আমাদের কারোর তো কোনো রকম ক্ষোভ বিক্ষোভ কিছু নেই, কিন্তু যেহেতু উনি জনপ্রতিনিধি, যেহেতু উনি করার পরে এসেছিলেন, যেহেতু মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ উনি যে আমি মানুষের পাশে দাঁড়াবো, মামাটি মানুষের প্রতিনিধি আরো বিশেষ করে বলতে গেলে, উনি তো সেই কাজগুলো করেননি। উনি
হাসপাতালের কথা আমি বলিনি, হাসপাতালটা অবশ্যই ভালো ইস্যু। গৌতমবাবু বললেন যেটি স্টেডিয়াম, সেটা আপনার সারাংশতে নেই, স্টেডিয়াম বন্ধ হয়ে পড়ে রয়েছে।
বললাম সারাংশ, ওই জন্যে সেই জন্যই তো সারাংশ বললাম।
পঞ্চায়েতের একটি কথাও নেই, পঞ্চায়েতের মানুষের জন্য কি করেছে সাতখানা পঞ্চায়েত, একটি কথাও ওই সারাংশের মধ্যে নেই।
পরে পেয়ে যাবেন, বিস্তারিত চাইলে নিশ্চয়ই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমরা সারাংশ দিলাম, আপনাদের খুব ব্যস্ত সময়, আপনারা যদি ডিটেল চান নিশ্চয়ই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সমস্ত ডিটেল, আপনি যেটা বললেন সাতটা পঞ্চায়েত, সেই সাতটা পঞ্চায়েতের সব সমস্ত পঞ্চায়েত ধরে ধরে আমাদের কাছে সব তথ্য রয়েছে।
তাহলে কি আবার চার্জশিট পেশ হবে?
প্রয়োজন হলে আবারও হবে।
এই চার্জশিট পেশ করার পরেও কি মনে হচ্ছে ছাব্বিশে তাহলে বিধানসভাতে তৃণমূল ইয়ে বিজেপি আসতে পারবে?
চার্জশিট পেশ করার পরেই তো বিজেপি আরো বেশি করে আসবে, কারণ মানুষ তারা জানবেন, ইতিমধ্যেই তারা জানেন, কিন্তু তাদের কণ্ঠস্বর হয়ে যে ভারতীয় জনতা পার্টি তাদের পাশে দাঁড়াচ্ছে, এই ভরসাটাও তো প্রয়োজন যে তাদের পাশে বিজেপি রয়েছে, তাদের যে কথা, তাদের কণ্ঠস্বর, তাদের যে আর্তনাদ, তাদের যে হাহাকার, সেটা জানানোর জন্য যে বিজেপি রয়েছে তাদের পাশে, সেটা তো তারা জানতে পারছে, সেটা তাদের ভরসা পাচ্ছে।
বিধায়ককে জিজ্ঞাসা করলে বলা বলা হচ্ছে দু হাজার তেরোতে যখন এসেছিলেন তারপরে বিভিন্ন একটা কাজ হয়েছে।
তাই যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, আমরাও বলছি যে পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
মানুষের মধ্যে এই চার্জশিট কিভাবে পৌঁছাবেন?
সেটা পরবর্তীকালে আপনারা দু একদিনের মধ্যেই জেনে যাবেন। আমরা চেষ্টা করব প্রতিটা মানুষের কাছে যাতে পৌঁছয়, আমাদের মেকানিজম দিয়ে আমরা পৌঁছে দেব। আপাতত সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে আপনারা পৌঁছন মানুষের ঘরে ঘরে, পরবর্তীকালে আমরা ফিজিক্যালি মানুষের কাছে পৌঁছে দেব।
চুঁচুড়ার বিধায়ক বারবার করে বলেন দু হাজার এগারো সালের আগে কি পরিস্থিতি ছিল তার আমূল পরিবর্তন ঘটিয়েছি আমি এই পনেরো বছরে। আগের পরিস্থিতির তুলনায় এখনের পরিস্থিতির কথা তিনি তুলনা করেন, অনেক পরিবর্তন করেছে।
বেশ, তিনি দেখুন কে আর নিজেকে খারাপ বলে। আমরা দেখেছি যে যে অতি বড় চোর ডাকাত সেও আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলে হুজুর আমি নির্দোষ। কেউ তো আর বলে না যে আমি এই কাজগুলো করেছি। আমি ধরেও নিচ্ছি যে দু হাজার এগারো ওনার কথাও যদি সত্য ধরে ধরে নিচ্ছি যে এগারোর পরে উন্নয়ন করেছেন, আসল উন্নয়ন হবে দু হাজার ছাব্বিশের পরে ভারতীয় জনতা পার্টির বিধায়ক এসে উন্নয়ন করবে।
চার্জশিটে যে পঞ্চায়েত প্রধানের কথা বলছেন, সম্ভবত তিনি পা টিপছিলেন একটা সময়, সেই ছবি ভাইরাল হয়েছিল, সেটিই চার্জশিটে লেখা হয়েছে। কিন্তু সেই পঞ্চায়েত প্রধানই সামনে এসে দাঁড়িয়ে বলেছিলেন উনি আমার অভিভাবকের মতন, আমি আমার ঘরে ওনার পা টিপেছি, বাবার পা কেউ টিপতেই পারে। এটাকে নিয়ে নোংরামো করা হচ্ছে।
ঠিক আছে, সেটা তো অভিভাবকের মতন পা টিপতে পারে, পুলিশ জুতো খুলে অভিভাবকের মতন বা ছোট ভাইয়ের মতন খিচুড়ি বিলি করতে পারেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেটা তো অবশ্যই আলাদা ব্যাপার। কিন্তু এরা প্রত্যেকেই জনপ্রতিনিধি, যখন তাদের কিছু দায়বদ্ধতা থাকে। ব্যক্তিগত স্তরে আপনি কি করবেন, কার পা টিপবেন, কার গলা টিপবেন, সেটা তো নিশ্চয়ই মানে গলাটা টিপবে নিজেদের ব্যাপার নয়, কিন্তু করবো। এখন কি আমাদের কাছে পুলিশ আছে না প্রশাসন আছে? আমাদের যিনি নির্বাচিত বিধায়ক থাকবেন, আমার পাশে আমাদের জেলা সভাপতিও থাকবেন। এই প্রশ্নের উত্তর ছ মাসের মধ্যে, তখন বুঝতে পারবেন এই দাদাও যেটা করলেন আর আপনিও যেটা করলেন, ছ মাসের মধ্যে বুঝতে পারবেন আসল পরিবর্তন হয়েছে কিনা, তফাৎ কতটা হয়েছে।
আপনারা বলছেন যে দু নম্বর ওয়ার্ডে কোনো কাজ কাজ হয়নি, কিন্তু তার হ্যাঁ কিন্তু তারপরে এক নম্বর ওয়ার্ড সিপিএম এর ওয়ার্ড, সেখানেও সেরকম কাজ হয়নি, এই খ- আপনাদের চার্জশিটে লেখা আছে।
রাস্তার কথা বলেছে, সারাংশ আছে। এক নম্বর ওয়ার্ড নিয়ে বলবো, আপনার যখন এটা নিয়ে দাবি আছে নিশ্চয়ই এক দুই, আমি তো বলবো এক থেকে দশ যে কোনো ওয়ার্ডই বলবো, সব জায়গায় মোটামুটি একই ছবি আছে। কলকাতার ভেতরে এবং কলকাতার বাইরে এতটাই উন্নয়নের জোয়ার চলেছে যে ওই জোয়ার দিয়ে জলটাও পর্যন্ত পাস হতে পারে না। মানুষ টোটো, অটো, রিক্সা, বাইক কোনো কিছু পাস হতে পারে না।
যদি দু
এই চার্জ
যে যে রাস্তার কথা বলছেন সেটা হয়ে গিয়েছে এবং আপনাদের সেখানকার যে নেতৃত্ব সে
নম্বর ওয়ার্ডে যে রাস্তাটার কথা বলছেন সেটি হয়ে গিয়েছে।
এই চার্জশিটের শিক্ষা এই চার্জশিটের শিক্ষা নিয়ে কিছু কথা বল।
সেখানে বিক্ষোভ করেছিল, তারপরে তিনি বলেছিলেন যে বিধায়ক কাজ করেছিলেন।
ধন্যবাদ জানাবো তো। তাহলে চিন্তা করুন, বিজেপি বিক্ষোভ করলে তো কাজটা হয়, বিজেপি না না আপনি তো বললেন আমাদের প্রতিনিধি, আমাদের,
সাধারণ মানুষ করেছিল, বিজেপি নয় শুধু, আপনাদের প্রতিনিধিও
উনি ছিলেন, উনি
তাহলে
সেখানে ছিলেন।
স্থানীয় বাসিন্দা হিসাবে ছিলেন।
বিজেপি বিজেপি নেতৃত্বে বিক্ষোভ হয়েছে বলেই বলছি, বিজেপির বিজেপির বিক্ষোভে যদি রাস্তা তৈরি হতে পারে, তাহলে চিন্তা করুন বিজেপি যখন সরকারে আসবে, ক্ষমতায় আসবে, এখন আমরা বিরোধী রয়েছি, তখন তাহলে কাজটা কিভাবে হবে, কত দ্রুত গতিতে, তড়িৎ গতিতে কাজটা হবে বলুন।
না, রাস্তাটা তো অলরেডি হয়ে গেছে, আপনারা চার্জশিটে দিচ্ছেন।
দেড় বছর আগে লোকসভা ভোট হয়েছিল, কোনো চার্জশিট পেশ করতে হয়নি। আবার কি বিধানসভা নির্বাচন এসছে, আগের বারে পিছিয়ে মানে হেরে গেছেন, তার জন্যই
না, যেখানে জিতেছি সেখানেও চার্জশিট পেশ করবো। আমাদের দীপাঞ্জন দা বললেন না দুশো চুরানব্বইটা বিধানসভাতে, সেখানে আমাদের তো বিধায়ক রয়েছেন, বিধানসভার ভেতরে সাতাত্তরটা বিধায়ক খাতায় কলমে রয়েছে, সমস্ত জায়গায় চার্জশিট পেশ হবে।
চার্জশিটে সারাংশে যেগুলো দিয়েছেন সেগুলো কারা ঠিক করলো? মানে আপনারা তারা নিজের চোখে দেখলেন না সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন?
সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আমাদের যারা এখানকার প্রতিনিধি তারা ইনপুট দিয়েছেন, আমাদের দলের নেতৃত্ব এসেছেন, তারা ইনপুট দিয়েছেন, তারা কথা বলেছেন, সেইভাবেই চার্জশিটটা পেশ করা হয়েছে।
যদি এতে কিছু ভুল তথ্য বেরোয়, যেমন দু নম্বর ওয়ার্ডের রাস্তাটি হয়ে গেছে।
না ভালো তো, দু নম্বরটা ভুল তথ্য তো নয়, রাস্তা তো খারাপ ছিল। এই এই স্যার তো বললেন যে দু নম্বরের সঙ্গে সঙ্গে এক নম্বরটাও তো রাস্তা খারাপ। আমি চলুন আপনাদের সঙ্গে যাচ্ছি, দরকার হলে দু নম্বরে কতটা রাস্তা ঠিক হয়েছে বা এক নম্বরে যাচ্ছি, তাহলে বুঝতেই পারবেন যে এটা কোনো এক নম্বর, দু নম্বর, তিন নম্বরের বিষয় নয়। তথ্যগুলো যেগুলো দিয়েছে আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আপনারা নিরন্তর ঘুরে বেড়ান, আপনারা জানেন তো যে এই জায়গাটাকে হাতের তালুর মতন আপনারা চেনেন, যে তথ্যগুলো ভুল নয় সেটা আপনারা জানেন।
শিক্ষার কোনো চার্জশিট নেই, মানে ঠিকঠাক আছে সব।
শিক্ষার সার্বিক অবস্থা কি বলবো, ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষক তারা রাস্তায় রাতারাতি তাদের চাকরি চলে গেছে। সার্বিকভাবে এই গোটা রাজ্যে যে বেহাল দশা, আমরা গতকালই দেখলাম যে একটা ভাইরাল ভিডিও, চ্যাটার্জি হাট, সেখানে একটি বাচ্চা মেয়ে টিউশন পড়ে আসছিল তার টিউশনি ক্লাস থেকে, তারকে ওড়না ধরে টেনে শ্লীলতাহানি হয়েছে। শিক্ষক নেই, বহু স্কুল বন্ধ হয়ে গেছে, সাড়ে আট হাজার স্কুল প্রায় সারা রাজ্যে বন্ধ হয়ে গেছে। তো সার্বিক ছবি। তো এই জায়গায় দাঁড়িয়ে আলাদা করে শিক্ষার চার্জশিট দেওয়াটা আমার মনে হয় এটা প্রহসন। কারণ শিক্ষার যে অবস্থা এই গত পনেরো বছরে আমরা দেখছি যে ভয়াবহ দুর্দশা, সেই জায়গায় দাঁড়িয়ে কেউ আবার বাংলার ভাষার দাবিতে গুলিও খেয়েছে দাঁড়িয়ে ভিজে, আবার শিক্ষকরা তারা রাস্তায়ও বসে রয়েছে, কেউ বসে রয়েছেন প্রাইমারির দাবিতে, কেউ বসে রয়েছেন এসএসসির দাবিতে। সার্বিক অবস্থায় তো খুব খারাপ, মলিন।
আপ- আপনাদের কেন্দ্র সরকারের সংস্থাই বলছে নাকি আহ, নারী সুরক্ষা এবং সুরক্ষায় পশ্চিমবঙ্গ প্রথম।
কোন সংস্থা বলেছে?
ওই, আহ, কি বলেছে গো?
আপনাদের সমীক্ষা যেগুলো হয়েছে সেন্ট্রাল
সমীক্ষা যে
কোন সংস্থা? কোন সমীক্ষা?
গভর্নমেন্ট
কোন সমীক্ষা বলেছে?
সমীক্ষা যেগুলো।
আমি আপনাকে উত্তরটা দিচ্ছি।
কলকাতাকে কলকাতাকে অনেক এগিয়ে রেখেছে,
কোনো না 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 না, কোনো সমীক্ষা বলেনি, কোন সংস্থা বলেনি। বলেছে, আমি আপনাদের ধরিয়ে দিচ্ছি এনসিআরবি। এবার এনসিআরবিটা কি? এনসিআরবি হচ্ছে রাজ্য থেকে যে ডেটা পাঠানো হয়, যে তথ্য পাঠানো হয়, সেটা কম্পাইলেশন। এবার কম্পাইলেশনটা কিভাবে হবে আপনার এখানে ধরুন আমি আমি উদাহরণস্বরূপ বলছি, এই চুঁচুড়া বিধানসভায় ধরুন গত এক মাসে বা তিন মাসে তিনটে মার্ডার হয়েছে, পনেরোটা ছিনতাই হয়েছে, ছটা ডাকাতি হয়েছে, আটটা চুরি হয়েছে। এবার এইগুলোকে আপনি নথিবদ্ধ না করে শূন্য মার্ডার, দুটো ডাকাতি, শূন্য ছিনতাই, একটা চুরি যদি পাঠান, এনসিআরবির কাজ হচ্ছে ডেটা কম্পাইলেশন করে আপলোড করা। এটা কতখানি ভুলে ভরা আপনাকে বলছি, পশ্চিমবঙ্গের তরফে আরটিআই করে জানা গেছে শুধু এবং শুধুমাত্র দু হাজার একুশ এবং বাইশ অর্থবর্ষে, সেখানে বলা হয়েছিল যে বাই একুশ বাইশ বা বাইশ তেইশ অর্থবর্ষে জিজ্ঞাসা করা হয়েছিল যে কতগুলো কৃষক আত্মহত্যা করেছে পশ্চিমবঙ্গে। জানা গেল শুধুমাত্র মেদিনীপুর জেলায় ছাব্বিশ জন কৃষক আত্মহত্যা করেছে, অথচ এনসিআরবি এই এক এনসিআরবি তথ্যে দেখা যাচ্ছে শূন্য। অর্থাৎ রাজ্য থেকে ভুল তথ্য বলে ওই এগিয়ে বাংলার একটা একটা এ আছে না, তাদের মরিয়া একটা প্রয়াস, আমরা এগিয়ে বাংলা দেখাবো নিজেদের। এখন আমরা বলছি এগিয়ে বাংলা, ঠেলা সামলা।
যদি একটা ছোট্ট গেছে।
তাহলে তো এটা কার্যকরিতা নিয়ে প্রশ্ন থাকবে। এনসিআরবি আপনি যেটা বললেন, কোনো রাজ্যই তো চাইবে না যে তার
কোনো ভেরিফাই হয় না।
কোনো দোষ দেখাতে।
এনসিআরবি এনসিআরবি নিয়মটাই হচ্ছে রাজ্য থেকে যে ডেটা পাঠানো হয় সেটা আপলোড করা।
হুম হুম হুম
এটা তো আজকে বলেন, এটা মোদী সরকারের সময় হয়নি, এটা হয়ে আসছে দশকের পর দশক। হ্যাঁ, যেটা বলতে পারেন এটা ভালো প্রশ্ন, এটা আমার মনে হয় আমাদের কেন্দ্রীয় সরকার যদি বিবেচনা করে যে ক্রস ভেরিফাই। এবার ক্রস ভেরিফাই কিভাবে হবে? থানাগুলিতে এরকম ঘটনা হয়েছে পশ্চিমবঙ্গে, একটি মেয়ের, বাচ্চা মেয়ের ধর্ষণ হয়নি, কারণ তার উপর ধর্ষণের চেষ্টা করা হচ্ছিল। অত্যন্ত দরিদ্র পরিবারে তার বাবার সঙ্গে থানায় এসেছে, থানায় পাশে একটা হোটেলে বাবা আর মেয়েকে মাংস ভাত খাইয়ে বলে দেওয়া হচ্ছে এখন কিছু করতে হবে না, পরে আবার যদি হয় তখন আসিস। তো এই যদি অবস্থা হয় প্রশাসনের, সদিচ্ছার অভাব হয়, এবং প্রশাসনকে তো আমি দোষ দেবো না, শুধুমাত্র স্থানীয় থানা তাদের উপর কিছু হাতে কিছু থাকে না, কারণ তাদের তো উপরতলার অর্ডার মানতে হয়। সে উপরতলাটা জেলা লেভেলে নাকি চোদ্দ তলা হাওড়ার নবান্নের, সেটা আমাদের জানা নেই।
বলুন।
এই এই
দিদি, সুপ্রিম কোর্টে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সওয়াল করবেন, কি বলবেন?
দেখুন, আমার খুব ভালো লাগতো যদি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি নিয়ে টানাটানি, যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে, তখন তিনি যদি ছাব্বিশ হাজার শিক্ষকের জন্য সওয়াল করতেন। আমার খুব ভালো লাগতো যদি মমতা বন্দ্যোপাধ্যায় অভয়া মামলায় যখন সুপ্রিম কোর্টে গেল, তখন যদি তিনি রাজ্যের মহিলাদের, রাজ্যের নারীদের হয়ে তিনি যদি সওয়াল করতেন। তার সঙ্গে আমাদের ভারতীয় জনতা পার্টির একেবারেই আমরা বিপরীত মেরুতে আমাদের অবস্থান, কিন্তু নারী হয়ে আমি বলতাম, আমি সমর্থন জানাতাম, দুহাত তুলে সমর্থন জানাতাম, উনি করেননি। এই রাজ্যে এখন মমতা ব্যানার্জি যখন দিল্লিতে আছেন, তখন আমার সত্যজিৎ রায়ের সিনেমার একটা গান মনে পড়ে যাচ্ছে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। তিরিশ জন মানুষ আনন্দপুরে জীবন্ত তারা পুড়ে মারা গেছে, এখনো পঁচিশ জনের উপর নিখোঁজ, তাদের ডিএনএ আলাদা করা যায়নি, কারণ এই রাজ্য প্রশাসনের যে পরিকাঠামো, ফরেন্সিকের যে ল্যাব অত্যন্ত বেহাল দশা, সমস্ত হাড় ছাই এক করে, মানে মৃতদের প্রতি সম্মান জানিয়ে বলছে তাদের একাকার করে দেওয়া হয়েছে, মানে রামের সঙ্গে শ্যাম মিশিয়ে দেওয়া হয়েছে। এটা সদিচ্ছা? উনি এগুলোর থেকে নজর ঘোরানোর জন্য উনি গেলেন দিল্লিতে। আমরা কোনো মুখ্যমন্ত্রী দেখিনি যিনি এসআইআর এর মাধ্যমে যেটা একটা বহমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়া, এই দাবি মমতা ব্যানার্জি নিজে, যে যেই মমতা ব্যানার্জি দাবি জানিয়েছিলেন আজ থেকে কুড়ি বছর আগে, সেই মমতা ব্যানার্জি এখন এটার পুরো বিপরীত মেরুতে হেঁটে যাচ্ছেন। এখন বলছেন না এসআইআর চাই না। কেন? শুধুমাত্র অযোগ্যদের রাখার জন্য? ঠিক যেভাবে অযোগ্যদের তিনি বাঁচাতে চেয়েছিলেন এই যখন চাকরি নিয়ে দুর্নীতি হয়েছিল সেই সময়, এখন অযোগ্য ভোটারদের বাঁচানোর জন্য উনি ছুটেছেন দিল্লি, ভুয়ো ভোটারদের বাঁচানোর জন্য, মৃত ভোটারদের বাঁচানোর জন্য উনি ছুটেছেন দিল্লি, আর অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটারদের বাঁচাতে মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছেন। উনি পশ্চিমবঙ্গের সামলাতে পারেন না, পশ্চিমবঙ্গকে দেখতে পারেন না, পশ্চিমবঙ্গের এরকম বেহাল দশা, আর উনি দিল্লি যাচ্ছেন রাজ্যের মানুষের হয়ে কথা বলতে, নাকি কতটা অযোগ্য ভোটারদের বাঁচাতে? এই প্রশ্ন তো রয়েছে।
দিদি, গৌরহাটি ইএসআই হাসপাতালে দেখা যাচ্ছে যে বেডের ওপরে কুকুর শুয়ে আছে, মানে দেখার কেউ নেই, যেখানে পেশেন্ট থাকার কথা সেখানে কুকুর থাকছে।
কোথায়? গৌহাটি?
গৌরহাটি ইএসআই, হুম,
গৌরহাটি,
ভদ্রেশ্বর,
আচ্ছা, ভদ্রেশ্বরে।
চাপদানি। হ্যাঁ।
এটা তো মানে সাধারণ দৃশ্য, এটা স্বাভাবিক দৃশ্য, এটা বিভিন্ন জায়গায় হয়েছে। মানুষের বিছানায় কুকুর, কখনো এই কয়েকদিন আগে সম্ভবত উত্তরবঙ্গে একটা নবজাতক বাচ্চার মাথা নিয়ে গেছে হাসপাতালে ঢুকে থাকা কুকুর, অবাধ যাতায়াত।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক। কিন্তু এটার সঙ্গে এটাও আমাকে আপনাদের মনে করিয়ে দিই যে এই রাজ্য আরো অনেক কিছু দেখেছে। এই কুকুরের ডায়ালিসিস যখন মানুষের হাসপাতালে হয়, এই দৃশ্য, এই এই ছবিও কিন্তু এই রাজ্যে মানুষ দেখেছে। আর কোনো প্রশ্ন?
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six.